Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের এই যে খরগোশ আর গিনিপিগের জন্য এই দেখেন আমরা চারা টারা মানে ঘাস টাস কাটতেছি। তো আর এই দেখেন আমাদের এই যে ভ্যামে, তো ভ্যামে ওরা ঘাস টাস খাচ্ছে। তো ওই যে ওই সাইডে ওই যে লিও আর ওই যে সুলতান, ওই দেখেন ওই যে ওই যে ওই সাইডে সুলতানও খাবার টাবার খাইতেছে। আর ইবরাহীম শিকার এই যে এখানে ঘাস টাস কাটতেছে। তো আমরা আমাদের পালানের অনেক কাজগুলো এখন সম্পূর্ণ করব, কারণ আমাদের পালানের অনেক কাজ অনেক কাজ রয়েছে। তো ওই দেখেন আমাদের যে ঢেঁড়স গাছগুলো দেখেন মাশাআল্লাহ, তুই দেখেন ওদের গ্রোথটা দেখেন কি পরিমাণ ভালো হচ্ছে আল্লাহর রহমতে। আর এই যে আমাদের বেগুন গাছগুলো দেখেন আল্লাহর রহমতে ওইগুলো ফুলও চলে আসতেছে মাশাআল্লাহ। তো আমাদের যে মানে সেট আপটা, আর আমরা খুব তাড়াতাড়ি শিকারে যাব। তো শিকারে গিয়ে এরপরে আমরা খুব তাড়াতাড়ি বগ এবং ঘুঘু নিয়ে আসবো। তো এরপরের ভিডিওটা খুব মানে অ্যাডভেঞ্চারফুল হবে। তো আমরা এখন মানে আমাদের খরগোশ আর গিনিপিগের জন্য যে এই জায়গা থেকে ঘাস টাস কাটতেছি। আর এই যে আমাদের ফুল এই সাইডে এখন মানে এই সাইড পুরাটাই এখন মানে মানে চারা টারা লাগানো হয়েছে। তো ফুল চারা টারা লাগানোর কারণে আমাদের এই যে ভ্যামে, তো এই দেখেন ভ্যামে আর ওই যে মানে সুলতানদের জন্য অনেক কষ্ট হয়ে গেছে, কারণ ওরা ওদের খাবার টাবার নেই। আর আমাদের খরগোশদের জন্য অনেক কষ্ট হয়ে গেছে, কারণ খরগোশদেরও খাবার টাবার নেই। তো আমরা এখন ঘাস কাটার জন্য আমরা আরও সামনে যাচ্ছি। তো আমরা এর পরের যে মানে ভিডিওটা হবে পুরো অ্যাডভেঞ্চারফুল। তো আমরা আমাদের পালানের যে রিভিউটা ওইটা নেক্সট ভিডিওতে অবশ্যই দিব। তো আমরা চলেন যাই। তো আমি আর ইবরাহীম শিকার এখন মানে সামনের দিকে চলে যাচ্ছি। তো ওই দেখেন একটা, ওইটা মনে হয় ঘুঘু তারের উপরে, ওই দেখেন মাশাআল্লাহ। তো ওই সাইডে একটা ঘুঘু রয়েছে। তো আমরা খুব তাড়াতাড়ি আমরা ঘুঘুর বাচ্চা এবং আমরা ইবরাহীম শিকারি একটা মানে ঘুঘুর বাসা দেখেছি। ইবরাহীম শিকারি, তুই বলে ঘুঘুর বাসা দেখছ?
ও একটা গোবর বাসা দেখছি।
তো ইবরাহীম শিকারি একটা ঘুঘুর বাসা দেখেছে। তো আমরা খুব তাড়াতাড়ি বাসায় গিয়ে দেখবো যে ওই বাসায় কোনো বেবি আছে নাকি। তো আমরা দেখবো, যদি ডিম থাকে অবশ্যই তো আপনাদের দেখাবো, আর যদি বেবি থাকে অবশ্যই আমরা আমাদের প্যাট হাউসে নিয়ে চলে আসবো। তো আমরা চলেন আগে ঘাস টাস কাটি, তারপর আমরা আমাদের পালানে চলে যাব। তো ইবরাহীম শিকারি ঘাস টাস কাটুক, তো আমরা এখন আমাদের সবজি বাগানে চলে যাই। তো আমাদের এই যে বেগুন গাছগুলো আল্লাহর রহমতে খুব ভালো ভালো গ্রোথ হচ্ছে। তো এই দেখেন মাশাআল্লাহ। তো আমাদের এই দেখেন শসা গাছগুলো, তো আল্লাহর রহমতে ওদের গ্রোথটা খুব ভালো। তো ওদেরকে আরও মানে সার টার দিতে হবে, কারণ ওইগুলার গ্রোথ আরও মাশাআল্লাহ একটু ভালো হবে। তো আমরা এখন আমাদের সবজি বাগানে যাই। তো এই দেখেন মানে ঘাসগুলাও দেখেন আল্লাহর রহমতে এখন আমার এখন আর আমাদের মানে গিনিপিগ এবং খরগোশদের জন্য ঘাস আমরা এখান থেকে কাটতে পারবো। তো দেখেন এই যে মাশাআল্লাহ, তো পেঁপেগুলা দেখেন তো কত সুন্দর হচ্ছে। তার এই যে আমাদের সিম গাছ, তো সিম গাছ দেখেন কত দূর চলে এসেছে। এই যে তো ফুল মানে একদম মানে এই সাইডে চলে এসেছে। তো এই দেখেন, তো এই সাইডে এখন মনে হয় সিম গাছের মনে হয় এখন মনে হয় দেখেন তোরা মনে হয় এখন ফুল টুল দিবে, তো হতে পারে তোরা মনে হয় ফুল টুল দিবে। আর আমাদের সিম গাছটা দেখেন কত উঁচাই চলে গেছে। ওই দেখেন পেঁপে গাছের মাথা তুমকা মানে ওই সাইডে ফুল চলে গেছে। তো আর এই দেখেন আমাদের টমেটো গাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাদের টমেটো গাছের গ্রোথ আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে। আর এই দেখেন এগুলা সব মূলা গাছ।
তো মূলা গাছগুলো আল্লাহর রহমতে গ্রোথটা ভালো। তো আমরা এই সাইডে আরও মূলার বীজ লাগিয়ে দিয়েছি। তো ওই যে আরও মূলা বীজ টিজ আছে। তো এই দেখেন আমাদের মরিচ গাছ, মাশাআল্লাহ। তো এটাই দেখেন ফুল চলে আসতেছে। তো এই যে আরেকটা, ওই যে আরেকটা ফুল, তো এইখানে আরও ফুল টুল আছে। তো আর আমাদের দেখি দেশি লাউ গাছের কি অবস্থা। তো মাশাআল্লাহ দেখেন এই যে কি পরিমাণ মানে গ্রোথ। এখন আল্লাহর রহমতে গ্রোথটা ভালো হচ্ছে, কারণ এতদিন তো মানে গ্রোথই ভালো হয়নি, মানে এতটুকু ছিল এতটুকুই ছিল। তো আল্লাহর রহমতে গ্রোথটা ভালো হচ্ছে। তো আর এই দেখেন মানে আমাদের এই যে ফুল সেট আপ, তো এখন আমরা মানে এগুলো ই করে দিয়েছি। তো এই যে ধুমরা গাছের জন্য, তো এটা মূলত ধুমরা গাছের জাংলা। তো এই দেখেন আমাদের এই গাছটাও দেখেন পেঁপেগুলা, তো মাশাআল্লাহ। তো পেঁপেগুলার গ্রোথটা এখন আল্লাহর রহমতে ভালো হচ্ছে। তো ওইটা মনে হয় কিছুদিন পরে পেঁপে আসবে। তো এখনই ওইটা পেঁপে টেপে আসবে না, তো মনে হয় কিছুদিন পরে পেঁপে আসবে। তো আমরা আমাদের তো <clears throat> প্যাট হাউসে আমরা যে নতুন আমরা পাখি আনবো, তো অবশ্যই আপনাদের জানাবো। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।